প্রচুর দর্শক মাঠে উপস্থিত হয়েছেন। আর দর্শক ভাইরা, আপনাদের জন্য এই সুন্দর আয়োজন, আপনারা আসলে উৎসাহ দেবেন, দয়া করে আপনারা উত্তেজিত হবেন না, দয়া করে আপনারা উত্তেজিত হবেন না, উৎসাহ যোগাবেন, উৎসাহ যোগাবেন। পরিচালনার দায়িত্ব রয়েছেন বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের। আমাদের এখানে মঞ্চের পাশে যেহেতু অতিথি মন্ডলী আছেন, আপনারা অন্যত্র যেতে হবে সকলকে, দয়া করে সবাই সবাই সবাই। মেহমানরা আছে, আমাদের চেয়ারম্যান মহোদয়রা আছেন, মুক্তিযোদ্ধাগণ রয়েছেন, এই বিদ্যাপীঠের সম্মানিত স্যারেরা রয়েছেন, তারা যাতে নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে খেলাটি উপভোগ করতে পারেন এই জন্য আপনারা দয়া করে এখান থেকে অন্যত্র জায়গা করে নেবেন, এখানে দাঁড়ানোর সুযোগ নেই। আপনারা অন্য পাশে যান, বক্সের ওই পাশে, বক্সের ওই পাশে। নয়ন ভাই, ওনাদেরকে বক্সের ওই পাশে পার করে দেন, বক্সের ওই পাশে ওনারা যারা দাঁড়িয়ে আছেন। আজকের এই সুন্দর মধুময় লাবণ্যময় পরিবেশ, চমকপ্রদ আয়োজনকে অভিনন্দন জানাবো। সরোয়ার হোসেন নয়ন, যিনি একজন মানুষ গড়া কারিগর, একসময় কার্যকর ফুটবলার, মাঝ মাঠের প্লে মেকার ছিলেন এই নয়ন। যিনি বলছিলাম মাঝ মাঠের যিনি প্রধান পরিচালক, 22 জন সৈনিকের প্রধান সেনাপতি, বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য, YMC school and কলেজের সম্মানিত শিক্ষক রাকিবুল ইসলাম জুয়েল মাঠের পশ্চিম প্রান্তে রয়েছেন। বেলুরপাড়া এনায়েত আলী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শরীরচর্চা শিক্ষক, বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য আনারুল কবির এবং পূর্ব প্রান্তে রয়েছে স্নেহস্পদ কাজল যথারীতি রুবেল ভাই, তিনি আসছেন আজকের খেলার মাঠে, চতুর্থ রেফারির দায়িত্ব রয়েছেন তিনি। প্রচুর দর্শক আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন, নান্দনিক খেলাটি আপনারা প্রাণ ভরে উপভোগ করছেন। মঞ্চে রয়েছেন সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব শহীদুল হক ইউনিয়ন পরিষদের। ডান দিক থেকে আক্রমণে যথারীতি দুর্বল থেকে গোল হবে না। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় নারায়ণগঞ্জের এই তরুণী, নারায়ণগঞ্জের এই বাঘিনী লিপি 11 নম্বর জার্সি নিয়ে খেলছেন তিনি। জোরালো শট, শ্রাবণী দখলের লড়াই, আবার লিপি রাখতে পারেননি। মধ্যমাঠে 8 নম্বর জার্সি বালেপাকে জাকিয়া রাখতে পারেনি, কিন্তু পাখির পাল্টা আক্রমণ। 10 নম্বর জার্সি জোরালো শট করেছেন চমৎকার ভাবে মানচিত চাকমা মারমা। আর 10 নম্বর জার্সি যিনি আজকে দলের ক্যাপ্টেনের দায়িত্ব রয়েছেন, আজকে চাকমারা রয়েছে মাঠে। জোরালো শট, এলোপাতাড়ি খেললে গোল হবে না। ওখানে সে লিপি অত্যন্ত সুটামদের অধিকারী এবং ফুটবলের জন্য তার কিন্তু যথোপযুক্ত বডি রয়েছে।
শুধু দর্শক, প্রথমার্ধের খেলা চলছে। মাঠের উত্তর প্রান্তে রয়েছে গাবতলী, দক্ষিণ ধারে রয়েছে শ্বশুর জামাই ফুটবল একাডেমি ঢাকা নারায়ণগঞ্জ। 3 নম্বর জার্সি দলের পক্ষে ওখানে রয়েছে সুমি নাসরিন স্পোর্টস একাডেমির এই তরুণী চলে করবার জন্য নিজে প্রস্তুত। সুমি বল চালানো উত্তর পার্শ্বরেখার বাহিরে, গোল কিক, গোলরক্ষক সাগরিকা। কিক নেবার জন্য প্রস্তুত সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড় সুরভি। উদ্দেশ্য যথারীতি সুমি 3 নম্বর জার্সি নিয়ে খেলছেন দলের পক্ষে, লম্বা সেন্টার, মধ্যে মধ্যে আক্রমণের চেষ্টা। রক্সি ফুটবল একাডেমি গাবতলী যার সুযোগ্য সম্মানিত টিম ম্যানেজার আজম এবং কোচের দায়িত্ব রয়েছেন মুজিবুর রহমান লাজিব। তার আগে সহকারী পরিচালকের পতাকার ঝান্ডা, পরিচালকের বাসী রাকিবুল ইসলাম জুয়েল। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক রক্সি ফুটবল।